সেপ্টেম্বর মাস অর্থাৎ দুর্গাপূজার মাসে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের সুদিন ফিরতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। সেপ্টেম্বর মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 14ই সেপ্টেম্বর মঙ্গল গ্রহ তুলা রাশিতে প্রবেশ করছে। 15ই সেপ্টেম্বর বুধ গ্রহ কন্যা রাশিতে প্রবেশ করছে। একই দিনে শুক্র গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করছে। 17ই সেপ্টেম্বর সূর্য প্রবেশ করছে কন্যা রাশিতে। 15ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র থাকছে ভাগ্যভাবে, এরপর প্রবেশ করে যাবে কর্মভাবে। কাজেই সেপ্টেম্বর মাসে আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে বা ভাগ্যের হাত ধরে সুদিন আসবে। এই মাসে আপনি যে কাজে হাত দিবেন সে কাজেই সাকসেস পাবেন। দীর্ঘদিনের আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। এছাড়াও কর্মক্ষেত্রে জটিলতা কমবে। কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। এই সময় আপনি যদি কর্ম পরিবর্তন করতে চান তবে অবশ্যই কর্ম পরিবর্তন করুন, কারণ এই সময় বুধ গ্রহও কিন্তু থাকছে কর্মভাবে এবং একাদশভাবে। কাজেই দারুণ একটা কম্বিনেশন তৈরি হবে বুধ এবং শুক্রের, যার কারণে কর্মক্ষেত্রে উন্নতি, বেকারদের চাকরি পাওয়ার দারুণ যোগ দেখতে পাচ্ছি। এছাড়াও এই মাসে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটবে, কারণ ভাগ্যভাবে থাকছে শুক্র গ্রহ 15ই সেপ্টেম্বর পর্যন্ত। কাজেই 15ই সেপ্টেম্বরের আগে নিজের ভাগ্যকে অবশ্যই যাচাই করুন। ভাগ্যের জোরে আপনি হতে পারেন হঠাৎ করেই কোটিপতি। পঞ্চমভাবে বক্রশনি অবস্থান করছে, যার কারণে যারা মনে করছেন সন্তান নেবেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। সন্তানের কারণে যারা মানসিক দুশ্চিন্তার মধ্যে ছিলেন তাদের মানসিক দুশ্চিন্তা অনেকটাই কমতে চলেছে। কর্মভাবে বুধ এবং রবি, ইনকামভাবে বুধ এবং রবির অবস্থান নির্দেশ করছে এই মাসে আপনার মান সম্মান আগের থেকে অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে 10 থেকে 12 গুণ ইনকাম আপনার বাড়বে। প্রধানত যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন, যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা স্বর্ণ ব্যবসায়ী, যারা কসমেটিক্সের ব্যবসা করছেন, যারা বিউটিশিয়ান, যারা ফাস্টফুডের ব্যবসা করছেন, যারা লিকুইড প্রোডাক্টের ব্যবসা করছেন, সফট ড্রিঙ্কের ব্যবসা করছেন, এমনকি যারা চায়ের ব্যবসা করছেন, তাদের ইনকাম আকাশকে পর্যন্ত ছুঁয়ে নিবে। এত ইনকাম বাড়বে যা আপনি ধারণাও করেননি। তবে মনে রাখবেন, আপনার ব্যক্তিগত জন্মছকে যদি গ্রহের অশুভ দোষ থাকে তবে কিন্তু আপনার জন্য এই কথাগুলি প্রযোজ্য নয়। কারণ আপনার যে গ্রহের অশুভ দোষ, সেই অশুভ দোষ আপনাকে সবসময় পিছনে টানবে, আপনার উন্নতিতে বাধা দিবে। সেই জন্য যদি কোনো দোষ থাকে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। প্রথমে নিজের জন্মছক বিচার করান, তারপরে হস্তরেখা বিচার করান এবং দেখুন কোথায় দোষ রয়েছে, কী দোষ রয়েছে, কেন আপনার জীবনে উন্নতি আসছে না, অন্যদের তো আসছে, আপনার জীবনেই কেন উন্নতি হচ্ছে না। প্রয়োজনে সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরতে বাধ্য। সেই জন্য শুধু রাশির নাম শেষ কথা নয়, একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের সাথে একই ঘটনা ঘটতে পারে না। দেখবেন আপনিও বৃশ্চিক রাশির মানুষ, আপনার জীবনে বড় ধরনের নানা রকমের সমস্যা রয়েছে। আবার অন্য কেউ হয়তো বৃশ্চিক রাশির মানুষ, তার সুখেই কিন্তু দিন যাচ্ছে। তার কারণ কি, যা যা প্রতিকারের প্রয়োজন সেগুলি তিনি করিয়ে নিয়েছেন, যার কারণে তার জীবনে দুঃখের থেকে সুখের দিনের পরিমাণটা অনেকটাই বেশি। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে অবশ্যই প্রদান করতে হবে। এই মাসে এবার আমি আপনাদের জানাই কোন কোন দিক থেকে সাবধান থাকবেন। 14ই সেপ্টেম্বরের পর দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা দেখা দিতে পারে, নিজেদের মধ্যে অবিশ্বাস আসবে, কিন্তু সেটি মনে রাখবেন ক্ষণিকের জন্য। তৃতীয় পক্ষের কথায় কান দিবেন না, আর যদি কান দেন তবে আপনাদের দাম্পত্য জীবন ক্ষতিগ্রস্ত হবে। এই দিক থেকে সাবধান থাকতে হবে। আরেকটা দিক থেকে সাবধান থাকতে হবে, সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি অষ্টমভাবে রয়েছে অতিচারী অবস্থায়, কাজেই শরীর স্বাস্থ্যের খারাপ হবে, পেটের সমস্যা দেখা দিবে, এমনকি ছোটোখাটো দুর্ঘটনার যোগ পর্যন্ত দেখা দিতে পারে। এই সমস্ত দিক থেকে আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। প্রতিকার হিসাবে নিয়মিত আপনি হনুমান চালিসা পাঠ করবেন এবং মাতা দুর্গার আরাধনা করবেন, তবেই দেখবেন অশুভ প্রভাব কাটবে এবং আপনার জীবনে শুভত্বের পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়বে। আর যদি দেখেন আপনার জীবনে বড় ধরনের সমস্যা রয়েছে, তবে নিচের দেওয়া নাম্বারে বুকিং করে নিন, নিজের জন্মছক বিচার করান, অবশ্যই আপনি দারুণভাবে উপকার পাবেন। ধন্যবাদ।